নিজের বাড়িতে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নলিন সাঁতরা, বয়স সাতান্ন বছর, বাড়ি কোতুলপুর থানার অন্তর্গত বাগরোল গ্রামে। মৃতের পরিবার সূত্রে খবর, নলিনবাবুর বাড়িতে কয়েকদিন ধরে একটি বাল্ব জ্বলছিল না, সেই বাল্ব মেরামতের কাজ করছিলেন নলিন। তখনই তিনি বিদ্যুৎপৃষ্ট হন। দুর্ঘটনার পর তড়িঘড়ি তাকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা হয়েছিল, বাড়িতে খাওয়া দাওয়া করে পাখার তলায় শুয়েছিল, দিয়ে কারেন্ট নাকি বাগাতে গেলো, দিয়ে কারেন্টের তারে বেজিয়ে মারা যান। হসপিটালে নিয়ে এসেছি, ডাক্তারবাবু বললেন যে মারা গেছে। উম, থানাতে এখন তিন ঘন্টা রাখবে, থানায় নিয়ে যাওয়ার পর কালকে পোস্টমর্টম হবে।
কিভাবে শর্টটা খেলো?
একটা ডুম বাগাতে গেলো, দিয়ে সুইচ ফুইচ বন্ধ থাকেনি মনে হয়, সেই হিসাবে বেজিয়ে মারা গেছে।
ঘরের মধ্যে কি বাগাতে গেছিল?
ঘরের মধ্যেতেই হয়েছে। ডুম।
ডুম।
হুম।
কটার সময় শর্টটা খেয়েছে?
ওটা মোটামুটি সাড়ে তিনটে চারটে এরকম সময়।
তারপরে বগুড়া নিয়ে এলেন?
গোগরা তারপর নিয়ে এলাম, গোগরা এসে বললো মারা গেছে।
কি নাম যে মারা গেছে?
উম, নলিন সাঁতরা।
হ্যাঁ,
নলিন সাঁতরা।
কত বয়স হবে?
সাতান্ন।
আপনার কে হয়?
বাবা হয়।
বলতে ওর বাড়িতে একটা ইলেকট্রিকের ল্যাম্প কোনো কারণে খারাপ হয়ে গেছিলো, লাগাতে গিয়ে ইলেকট্রিকের সুইচ অফ না করার জন্য শর্ট খেয়ে গেছে এবং ওই বিকেল টাইমে হয়েছে। ওখানে ওই সময় বাড়িতে কেউ না থাকায় পাড়া প্রতিবেশী একজন দেখতে পায় বাচ্চা ছেলে, পাশে গিয়ে খবর দেয় এবং সব- সঙ্গে সঙ্গে হাসপাতালে আনা হয়। হাসপাতালে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
কত বয়স যে মারা গেছে?
ওই সাতান্ন বছর হবে।
কি করে মারা গেল?
ইলেকট্রিকের শর্ট খেয়ে।
ঘরের মধ্যে কি কাজ করছিল?
ঘরের মধ্যে।
কি করছিল?
নিজের বাড়িতে? নিজের বাড়িতে ইলেকট্রিকের হোল্ডার, মানে ডুমটা হয়তো খারাপ হয়ে গেছিল, লাগাতে গিয়ে শর্ট খেয়ে গেছে।
লাগাতেই করছিল। কত এ, কোথায় বাড়ি?
বাগরোল গ্রামে।
কি নাম যে মারা গেছে?
ললিন সাঁতরা।
তারপর বগুড়া নিয়ে এলেন নাকি?
তারপর গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়, ওখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।